ডিয়ার অ্যাসপিরেন্টস, এই মুহূর্তে আমরা যেটা আপডেট পেতে চলেছি সেটা হলো বাতিল হতে চলেছে দু হাজার চোদ্দো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। জি হ্যাঁ, আপনাদের জানিয়ে রাখি, দু হাজার চোদ্দো সালের যে প্রক্রিয়া ছিল তার মধ্যে একটা অনেকটা বড় জিজ্ঞাসা চিহ্ন উঠেছে, সেটা হলো কড়া নির্দেশ বিচারপতি রাজশেখর মান্থার। তো কি হয়েছে সেটা হলো ফের অস্বস্তির মুখে পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষা পর্ষদ। এবার বাতিল হতে চলেছে দু হাজার চোদ্দোর প্রাথমিক নিয়োগ। প্রায় ষাট হাজার চাকরিজীবী প্রফেশনের প্রশ্নচিহ্ন জেগে উঠেছে। প্রাইমারি টেট এর দু হাজার চোদ্দোর প্যানেল নিয়ে কড়া হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের। এই মামলা তদন্ত করেছেন সিবিআই। পনেরো দিনের মধ্যে রাজ্যকে টেট নিয়োগের নথি আদালতে পেশ করতে নির্দেশ দিয়েছেন রাজ্য রাজ্যের বিচারপতি রাজশেখর মান্থা। দু হাজার চোদ্দো এর প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় বসেছিলেন প্রায় বাইশ লাখ পরীক্ষার্থী। শূন্যপদ ছিল উনষাট হাজার পাঁচশোটি। এর মধ্যে বিয়াল্লিশ হাজার শূন্য পদে চোদ্দো সালের নিয়োগের পরে বাকি সাড়ে ছয় হাজার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় দু হাজার কুড়ি সালে। সম্প্রতি সেই নিয়োগেই ওএমআর বিশ্লেষণের সংক্রান্ত দুর্নীতি এসেছে সামনে। এর জেরে উথাল পাথাল রাজ্যের রাজনীতি। দু হাজার চোদ্দোতে যে অনেক অযোগ্য প্রার্থীর চাকরি পেয়েছেন সেটা নিয়ে আর বলার কিছু বাকি নেই। চাকরি প্রার্থীদের এমন গুরুতর অভিযোগ মামলা দায়ের হয় রাজ্যে হাইকোর্টে। সেই সময় বিচারপতি বিশ্বজিৎ বসু এজলাসে মামলা শুনানি চলাকালীন সিবিআইকে তদন্তভার অর্পণ করেছিলেন কলকাতা হাইকোর্ট। এরপর পর্যায়ক্রমিক বিচারপতি রাজশেখর মান্থা রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদকে দু হাজার চোদ্দো এর নিয়োগের নথি আদালতে পেশ করতে বলেন। প্রমাণস্বরূপ ওএমআর শিট প্রমাণ দাখিল করতে নির্দেশ দেয় আদালত। বিচারপতি জানিয়েছেন, টেটের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা যদি ওএমআর সংরক্ষিত না থাকে এবং সত্যি সামনে না আসে, তবে প্রাথমিক শিক্ষক নিয়োগের বাস্তবতা বা বৈধতা বা <clears throat> কোথায় প্রশ্ন তোলেন বিচারপতি রাজশেখর মান্থা। তাই পর্ষদ যদি অত্যন্ত পক্ষে ওএমআরের ব্লুপ্রিন্ট জমা করতেও অসমর্থ হয়, তবে দু হাজার চোদ্দোর পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করে দেওয়ার হুমকি দিয়েছেন হাইকোর্ট। ওএমআরের হার্ড কপি না থাকলেও টেট নিয়োগ পরীক্ষায় ডিজিটাল ব্লুপ্রিন্ট অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয় সেন্ট্রাল ব্যুরো ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআইকে। অন্যদিকে ডাব্লিউবিপিই অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনকেও দু হাজার চব্বিশ সালের তেইশে এপ্রিলের মধ্যে, আপনারা ডেটটা মনে রাখুন, তেইশে এপ্রিলের মধ্যে ওএমআরের ব্লুপ্রিন্ট আদালতে জমা করতে আদেশ করেন মহামান্য বিচারপতি, যাতে ইচ্ছা অনুযায়ী কাউকে কম বা বেশি নাম্বার দেওয়া হয়েছে কিনা সেটা পুনরায় আলোচনা করা যায়। সেটা সেটা তথ্যটা নথিটি আরও বিশ্লেষণে জানতে হলে পাশাপাশি হাওড়া জেলায় চারশো একটি শূন্যপদ প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়া খুব দ্রুত শেষ করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি মান্থা। এই প্রসঙ্গে হাওড়া জেলার স্কুল এডুকেশন ইন্সপেক্টর জানিয়েছেন, ইতিমধ্যে একশো একান্নটি শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য তৈরি জেলা শিক্ষা দপ্তর করা হয়েছিল।
বাকি দুশো পঞ্চাশটি শূন্য পদ তৈরি ও নিয়োগ ঘোষণা সবটাই রাজ্য সরকারের হাতে বলে জানান তিনি। প্রাথমিক টেট সংক্রান্ত সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা নোটিফিকেশন দ্রুত পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও চাকরি সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করে এবং কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ।